আচ্ছা, আমাকে এখন বলেন আপনি, এটা আসল না নকল? এখানে লেখা আছে তিনশো পঁচিশ টাকা। এই যে ওই ব্রোকার লাগেজ, হ্যাঁ ব্রোকাররা লাগেজে করে নিয়ে এসে দিয়ে গেছে একশো পঁচাশি টাকা সর্বোচ্চ ওনার বক্তব্য অনুযায়ী।
আমরা স্যার পঁচিশ পার্সেন্ট। জি স্যার, ব্রোকার লাগে লাগে লাগে
কিন্তু কোম্পানি দিলে হয়তো যাচ্ছে দশ বিশ টাকা লাভ রেখে বাকি সব টাকা নিয়ে নিত, তাই না?
জি স্যার, এদিক থেকে আমরা যখন এটা
তিনশো দশ পনেরো টাকাতে বিক্রি করতো কোম্পানি হলে, কিন্তু একশো আশি পঁচাশি টাকা পেয়ে গেছেন হচ্ছে ব্রোকারের কাছ থেকে।
আমরা
এক্সপায়ারি ডেট জুলাই দুই হাজার তেইশ, ওই এক্সপায়ারি কথাটা মুছে দিয়েছেন। জুলাই দুই হাজার তেইশ এক্সপায়ারি কথাটা লিখে মুছে হাইড করে দিয়েছে যেন দেখা না যায়। তাহলে যে বিপুল পরিমাণে মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট পাওয়া গেল, এটা অপরাধ হয়েছে না হয়নি? মানে চিনেন, ইনি তো চিনেন, চিনেই তো বিক্রি করেন নকলটা। কসমেটিক্স গুলো দেশি না বিদেশি? সবগুলো
স্যার এখন দেশি বিদেশি দুইটাই আছে
বিদেশিগুলো ইম্পোর্টার আছে না নকল?
স্যার। নকল প্রোডাক্ট বিক্রি হয় না, দোকান খোলা রাখতাম না, সবাই পালাইছে, আমি তো আছি।
ইম্পোর্টার আছে সবগুলো, ইম্পোর্টার আছে। আমাকে দেন। এই যে মনে করেন এই একটাই আপনি বললেন, হ্যাঁ তিনশো তিনশো পঁচিশ টাকা দাম না?
জি স্যার, এগুলো জি জি স্যার, জি স্যার।
নাম কি এই প্রোডাক্টটার?
কোডম এটা টক টক মানে ইয়া শরীরে দেওয়া।
কটব কি এটা? আচ্ছা, বাচ্চারা ব্যবহার করে এটা।
জি স্যার।
এটা তিনশো পঁচিশ টাকা এমআরপি লেগেছে। এটা কে লেগেছে? আপনি লেগেছেন না অন্য কেউ?
না, এটা হচ্ছে আমাদের যারা ওই যে কোম্পানিতে আইনা বিক্রি করে, মানে যারা ওই যে আমাদের সাপ্লাই দেয়, ওরা এটা দিয়ে দেয়।
সাপ্লাই কে দেয়? তার ক্যাশ মেমো দেখান তো।
ওদের কোয়েশ্চেন আছে, ওরা নিয়ে আসে আইনা আমাদের কাছে বিক্রি করে।
উনি ইম্পোর্টার,
ওরা ইম্পোর্টার না,
তাহলে এটা তো নকল।
ইম্পোর্টার না হলে নকল এটা তো যায় না স্যার।
ডিক্লারেশন দেওয়া হচ্ছে না যে আমি ইম্পোর্টার, আমি নিয়ে আসছি, এরকম কেউ লেখা আছে এখানে দাবি করছেন? এই প্রাইস গান কে ব্যবহার করছে এমআরপি?
এটা যারা আমাদের দেয়, যারা এটা মানে আইনা আমাদের সাপ্লাই দেয়,
দেন, এটাও দেন, হ্যাঁ এটাও তো তারা, তাদের ক্যাশ মেমো দেখেন, তাদেরকে একটু ধরি।
তারা দিয়ে দেয়। ওদের তো ম্যামথায় ম্যামথায় শুধু কোম্পানিগুলো বাংলাদেশি আমাদের কোম্পানিগুলো, আর যারা আবার এইসব ডিলার, তাদের ডিলার হচ্ছে এক সপ্তাহে মাল দিলে আবার দুই তিন সপ্তাহ ওদের মাল থাকে না, আবার ওদের প্রাইসটা একটু বেশি ডিলারদের প্রাইস, কিন্তু একটু কম পাওয়া যায় আর কি।
প্রাইসটা একটু বেশি, কিন্তু এনার প্রাইসটা একটু কম।
আর আমরা একটু চেষ্টা করি একটু কমে না।
এটা কত দিয়ে কিনেছেন আপনি?
এটা আমার কিনা হচ্ছে সম্ভবত
একশো টাকা না পঞ্চাশ টাকা?
একশো পঁচাশি,
একশো পঁচাশি। দেখেন, আর ডিলার দিলে কত হবে?
একটু বেশি হবে।
দেখেন এখানে লেখা আছে তিনশো পঁচিশ টাকা। এই যে ওই ব্রোকার লাগেজ, হ্যাঁ ব্রোকাররা লাগেজে করে নিয়ে এসে দিয়ে গেছে একশো পঁচাশি টাকা সর্বোচ্চ ওনার বক্তব্য অনুযায়ী।
আমরা স্যার পঁচিশ পার্সেন্ট। জি স্যার, ব্রোকার লাগে লাগে লাগে
কিন্তু কোম্পানি দিলে হয়তো যাচ্ছে দশ বিশ টাকা লাভ রেখে বাকি সব টাকা নিয়ে নিত, তাই না?
জি স্যার। এদিক থেকে আমরা যখন এটা
তিনশো দশ পনেরো টাকাতে বিক্রি করতো কোম্পানি হলে, কিন্তু একশো আশি পঁচাশি টাকা পেয়ে গেছেন হচ্ছে ব্রোকারের কাছ থেকে।
আমরা স্যার পঁচিশ পার্সেন্ট তো আমাদের ছাড় দিতে হয়, পনেরো বিশ পার্সেন্ট আমরা ছাড় দিয়ে দিই, না দিলে তো আমাদের নেয় না, তাহলে চলে গেল ডেলি শপে। ডেলি শপে গেলে এক একটা ওরা আবার ওই যে একটু ডিসকাউন্ট দেয়, আবার হচ্ছে ওই ব্যাড ট্যাক্সটা রাখে। আমরা তো মনে করি ডিসকাউন্ট দিয়ে দিই, তা আমার আমাদের কাছ থেকে নেয়।
আচ্ছা, আমাকে এখন বলেন আপনি, এটা আসল না নকল?
স্যার এই আসে নকল প্রোডাক্ট বিক্রি না স্যার, না নকল নকল
বিক্রি করবেন না। বুঝলেন কিভাবে যে এটা আসল?
এই কোম্পানি যেটা দেখে সেম, আর কোনো ভুল নাই। আর নকলের প্যাকেজিং দেখলে স্টিকার ইয়া দেখলে বোঝা যায়, ভিতরে প্রোডাক্ট দেখলে তো বোঝা যায়। নকলটা এটা জীবনে মিলবে না, আর নকল তো বেশি না, আর নকল হলে বোঝাই যাবে।
মিলবে না।
নকলটা
আসলে এটা বুঝলেন কিভাবে তাহলে?
আমরা যেটা কোম্পানি থাকে সেটা একই রকম, উনি একদম একশো একশো।
কোম্পানির মূল কোম্পানি তো আপনার কাছে নাই এগুলো।
না, মূল কোম্পানি আছে বড়,
এই এইটা এই সাইজের দেখান তো দেখি, এই সাইজ।
এই যেমন এই যেটা কোম্পানি, এটা হলো পাঁচশো।
ও এটা দেন, এটা দেন, এটা নকল, এটাও নকল,
নকল না, নকল প্রোডাক্ট না,
এবং এটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এবং এটি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে পঁচিশ এগারো চব্বিশ, গত মাসে মেয়াদ শেষ,
এগুলো আবার কোম্পানি, এইগুলো কোম্পানি আবার রিটার্ন নেবে, ওদের যখন সময় আসবে না, এই যে যারা এই যে কোডোমো যারা দেয় ওরা কোম্পানি আবার নিয়ে নিয়ে যাবে।
এই মেয়াদ উত্তীর্ণ। কোন কোম্পানি রিটার্ন নেবে? এটা তো আপনার কোনো সোর্সই নেই তো, কে দিয়েছে আপনাকে এটা?
যারা আমাদের দেয় আর কি, এখানে যে যারা ওই যে লাগেজ করে ওরা আবার এক্সপায়ার ডেট নেয়, ওরা নেয়।
এটাও তো নকল।
নকল প্রোডাক্ট এক করে নেয়। এই যেমন এই যেটা, এটা কোম্পানি দিচ্ছে, এটা কোম্পানি
হ্যাঁ, এই একটা শুধু আসল, এর কালার তো মিলে না এর সাথে কোনোটার।
কোনটা না, এটার কালার এটা
রাখেন, আপনার কাছে মেয়াদ উত্তীর্ণ আরো কিছু প্রোডাক্ট আছে, রাখেন, এগুলো রাখেন। এই তিনটা এখানে থাকলো, এটাও নকল।
না নকল, সব এই যে আসলে যে একই কালার, একটা একটা হচ্ছে কোম্পানি দিচ্ছে, একটা হচ্ছে লাগেজ দিচ্ছে, একই সেম।
দেখে যান,
দেখেন আপনি মিলে দেখেন, এটা দিচ্ছে হলো লাগেজ আর এটা হচ্ছে কোম্পানি, একই সেম।
না না একরকম হবে কেন? হ্যাঁ
এই যেমন কোম্পানি যেটা দিচ্ছে এটা হচ্ছে দেখেন, এটা এটা আগে দেখে রেটটা কম, আর এখন কিন্তু এটা অনেক বেশি।
মুশকিল। আমি একটু মেয়াদ উত্তীর্ণ আর একটু দেখি, এটা রাখেন, একটু ভিতরে যাই, কারণ মেয়াদ উত্তীর্ণ আছে। নকলও বিক্রি করে, মেয়াদ উত্তীর্ণ বিক্রি করে, দুইটাই সমস্যা। এটাও নকল
এগুলো সব লাগেজের মাল।
লাগেছে, মানে বিক্রি করতে পারবেন না। তেইশ সালে মেয়াদ শেষ হয়ে গেছে, তেইশে মেয়াদ শেষ। হ্যাঁ, এই যে
এগুলো আমরা রাখি হচ্ছে, এটি যদি না রাখি তাহলে এটা ফালায় রাখলে এটা নিবেন না রিটার্ন।
সেপ্টেম্বর, সেপ্টেম্বরের নয় তারিখ, তেইশে,
চব্বিশ শেষ হয়ে যাচ্ছে, এখন আমি পাঠাবেন না।
এটাও মেয়াদ শেষ। হ্যাঁ, মেয়াদ নেই তো। লিখবেন, ওটার মেয়াদ দেখান।
কোম্পানিটা
কোম্পানি হিসেবে কি হয়েছে, মেয়াদ দেখান। এটার মেয়াদ আছে, কিন্তু এই যে লাগেজ পার্টি,
এগুলো সব ডিলার দেয় না, এগুলো সব ডিলার হয় না, এগুলো সব লাগেজের দেয়।
এটা এক বছর আগে মেয়াদ শেষ হয়ে গেছে, এক বছর, ডিসেম্বর তেইশে মেয়াদ শেষ, ডিসেম্বর চব্বিশ চলছে।
কোম্পানি আসে না,
এটা জুলাই চব্বিশে মেয়াদ শেষ হয়েছে,
আরাব আরাবাদ তোমার উপর ধরে স্যার। এই কোম্পানি
জুলাই চব্বিশে মেয়াদ শেষ।
এই একটা একটা কোম্পানি আসে না।
জুলাই চব্বিশে মেয়াদ শেষ, জুন তেইশে মেয়াদ শেষ, জুন তেইশে মেয়াদ শেষ, জুন তেইশে মেয়াদ শেষ। এমনি দেখার জন্য রেখেছেন। এটাও জুন তেইশে মেয়াদ শেষ। তো মুশকিল, কয়টা ধরবো বলেন? প্রাইস গার্ড মেশিনটা একটু দয়া করে বের করেন, মেশিনটা একটু বের করেন,
স্যার আমার কাছে বেশি নাই স্যার, আমি দেখতেছি না,
বের করেন, বের করেন, আছে। আমরা বের করলে বিষয়টা ভালো হবে না আপনার জন্য, খারাপ হবে।
আমার নিজের নাই।
হ্যাঁ এটাই, এটা হচ্ছে সে মেশিন গান ঐতিহাসিক, এটা দিয়ে মূল্য লিখে দেন, এই তো। হ্যাঁ মেশিন পাওয়া গেছে। এক্সপায়ারি ডেট জুলাই দুই হাজার তেইশ। এক্সপায়ারি কথাটা মুছে দিয়েছেন,
বিষয় দিছে কি জানি,
তাই না?
এটা একটু জুম করে
জুলাই দুই হাজার তেইশ এক্সপায়ারি কথাটা লিখে মুছে হাইড করে দিয়েছে যেন দেখা না যায়।
এটা আমরা এটা এটা একজন দিয়ে গেছে না, এই মালটা যে দিছে এটা আগে নাকি আমি পুরান দোকান নিছিলাম না, ঠিক আছে, আমি দোকান এটা আমার না, আমি এটা নিচ্ছি তো তখন এটা
করছে কে এটা, আপনি নাকি?
আপনার দোকান আপনার নয়,
মানে আমি এটা ইয়া মাল সহ কিনে নিচ্ছি কতদিন আগে, আমি বেশি বেশি পাঁচ ছয় মাস মাল নাই,
আছে কিনা আছে সেটা আমার জানা আছে। ওজন,
ভিতরের মাল নাই।
আপনার নাম কি?
নাম হচ্ছে টিটু স্যার।
মাল নাই, এর ইনট্যাক্ট বোতল না? ইনট্যাক্ট না প্যাকেট?
হ্যাঁ হ্যাঁ, তাহলে হালকা আচ্ছা, এটা আমি আগে পাইছিলাম স্যার, আমি যদি আমার কাছে পাইছিলেন আমি এটা আপনি বললেন মাল নাই,
ইনট্যাক্ট তো না না তো একটু ধরি, এটার ভেতর এটা কি? এটা এটা
আছে।
আছে না নেই?
জি স্যার আছে।
তাহলে যে বিপুল পরিমাণে মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট পাওয়া গেল, এটা অপরাধ হয়েছে না হয়নি? অপরাধ হয়েছে না হয়নি?
জি স্যার, এগুলো তো যেহেতু আমার কাছে পাওছেন তো অপরাধ অবশ্যই।
এখন কি প্ল্যান তাহলে, আপনার পরিকল্পনা কি?
আমাকে একটু ক্ষমা করে দেন স্যার, এগুলো আসলে কি সত্যি কথা হলো আমি আমি দোকানটা একটু মানে যা ছেড়ে দিছে ওর থেকে আমি দোকানটা নিয়েছি, নেওয়ার পর কিছু মাল আছে, এটা বলছে ভাই আমি ধরে নিছিলাম দাম, যে উনি বলছে যে আপনি এগুলা কোম্পানি নিয়ে যাবেন। এখন এখানে এখন যে মালিক আমি স্যার, দায়ভার সব আমি, বুঝলেন, আমার কিছু করার নাই।
আপনি সবগুলো মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট আলাদা করবেন, আলাদা করে একটা বক্সে রেখে দিবেন, ওখানে লিখে দিবেন মেয়াদ উত্তীর্ণ। এক সপ্তাহ সময় এর ভেতর যা আছে মেয়াদ উত্তীর্ণ সেগুলো আলাদা করবেন। এবং ওই যে বাইরের যে বললেন যে বিদেশি প্রোডাক্ট অথচ ইম্পোর্টার নেই, সেগুলো বিক্রি করতে পারবেন না, এটিও অপরাধ।
এটা আমরা কি করবো স্যার, এটা আমরা করবো ইয়া, আমরা মালই পাবো না স্যার। খালি ইম্পোর্টাররা মাঝে মাঝে মাল মানে ওদের যখন স্টকটা আসে তখন মাল দেয়, কিন্তু আবার যখন বন্ধ হয়ে যায় তখন দামটা শেষ হয়ে যায় স্যার।
না না সুযোগ নেই। এই বিদেশি বলে দেশি প্রোডাক্ট বিক্রি হচ্ছে,
আমি আপনার ওয়াদা করলাম, কিন্তু আমার তো তাহলে দোকানে কোনো মালই নাই, বাইরের মালটা থাকবে কেন?
যে কয়েকটা থাকবে সে কয়েকটা বিক্রি করবেন।
কারণ এই যেমন স্টিকারটা স্যার, এটা হচ্ছে মানে সবারই, এটা তো কোম্পানি থেকে নিচ্ছি, দেখেন কবে মাল দিছে, এরপরে এই দেখেন মাল দিছে কবে, কিন্তু আর মাল আসে না।
এই একটাই কোম্পানি,
কি করবো স্যার আমরা? যখন কাস্টমার আসে এটা চাইতেছে, আমরা কি করতে পারি? কিছু মাল তো যারা নিয়ে লাগাতে নিয়ে স্যার নকল বেচবো না স্যার, এটা বেচবো না, কিন্তু যারা নিয়ে আসে এগুলো বুঝার ভাই উপায় হচ্ছে আমরা তো কোম্পানির মাল বিক্রি করি, কোনটা আসল নকল আমরা চিনি, তো আমরা
নকল দিতেই হবে কিছু। তাহলে
আপনি যে ছিলেন সেটাই
মানে চিনেন, ইনি তো চিনেন, চিনেই তো বিক্রি করে নকলটা।
চিনি। নকল বিক্রি হলে ওই আমরা যদি লাগেজের মালটা বিক্রি করি, এটা তো আমি স্বীকার করছি, কারণ এটা সবাই করে, আর স্বপ্ন তো বিক্রি করে, আমরাও বিক্রি করি, সবাই বিক্রি করে, লাগেজের মালটা কিন্তু বিক্রি হয়।
ভাই লাগেজ লাগেজে করে নিয়ে আসছে, এখন লাগেজটা ওই গুলিস্তান থেকে নিয়ে আসছে নাকি হলো চকবাজার থেকে নিয়ে আসছে, এটা আপনি আপনি ইনশিওর হন কেমনে?
চকবাজার থেকে আসছে। যারা বাইরে যায় আমাদের আরে অর্ডার নেওয়া যায়, আমাদের বলে যে ভাই আপনি কিছু লাগবে আমি নিয়ে আসবো, ভাই আমার এই মালটা এনে দিয়ে, আমরা কিন্তু বলি করার।
তো ওইখান থেকে চকবাজার থেকে এনে দিল তখন।
চক বাজারের মাল তো ভাই, আপনার চক বাজার বলতেছেন, চক বাজারে তো আসল মাল বিক্রি করে, নকল বিক্রি করে সবাই, এটা বলতে পারবেন আপনারা?